ডিমের কারি আর ডিমের ডালনা তো অনেক হলো, এবার একটু নতুন কিছু খাওয়া যাক। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো ডিমের বাটি চচ্চড়ি। খুবই টেস্টি হয় খেতে আর গরম ভাতের সঙ্গে একদম জমে যায় আর খুবই সহজে হয়ে যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বাটির মধ্যে দিয়ে দেবো আলু। তো একটা বড় আলুকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম, যেভাবে আমরা আলু ভাজা তৈরি করি ওই রকম। তারপরে একটা বড় টমেটো লম্বা করে কেটে নিয়েছি আর দুটো বড় পেঁয়াজকেও এইভাবে কুচিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দিলে টেস্টি হয় খেতে, ভালো লাগে। তারপরে তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো আর সর্ষের তেল দিয়ে দেবো। তো তেলটা একটু বেশি দিতে হবে, সর্ষের তেলটা দিয়ে দিলে ভালো হয় খেতে। তো এটা সর্ষের তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন, সাদা তেল দিয়ে ভালো লাগবে না। তারপরে আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে সব কিছু একসাথে ভালোভাবে মাখা হয়, সেই জন্যে হাত দিয়ে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জল। তো জলটা ততটাই দিতে হবে যাতে আলুটা যেন সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। তো এইভাবে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। আর দুটো ডিম আমি সেদ্ধ করে অর্ধেক করে কেটে রেখেছিলাম, তো ডিমগুলোকে এইভাবে বসিয়ে দেব। তো আপনারা চাইলে আস্ত ডিম দিয়েও করতে পারেন। তো আমার মনে হয় এরকম অর্ধেক করে কেটে দিলে এটা বেশি ভালো লাগে খেতে। তো এইভাবে বসিয়ে দেওয়ার পর আমি গ্যাসের উপরে দিয়ে দিলাম আর গ্যাসটাকে অন করে দিলাম। এটা ফোটার অপেক্ষা করব। তো যখন এটা ফুটে উঠবে তখন আমি এটাকে ঢেকে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর আমি আবার খুলে দেখে নিচ্ছি। তো দেখুন জলটা কতটা শুকিয়ে এসছে। এবার আমি আলুটা সেদ্ধ হয়েছে কিনা প্রথমে দেখে নেব। তো আলুটা এখনও আরও সেদ্ধ হবে। আমি আবার একটু এর মধ্যে জল দিয়ে দেব। আবার জল দিয়ে দেওয়ার পর আমি এক মিনিট দু মিনিটের জন্য এটা আবার ঢেকে রেখে দেব মিডিয়াম ফ্লেমে। তো ভালোভাবে আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। আবার জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্যে।
দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার এই ডিমের বাটি চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। তো আপনারা যদি গ্রেভিটা বেশি পছন্দ না করেন তাহলে আর একটু ফুটিয়ে নিলেই গ্রেভিটা শুকিয়ে যাবে। তো আর যদি ঝোল ঝোল পছন্দ করেন তাহলে এইরকমই রেখে দিতে হবে। আর এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, আর বাচ্চাদেরও খুব ভালো লাগবে, বড়দের তো ভালো লাগবেই। আর কত সহজে হয়ে গেলে দেখলেন তো, খুবই সহজে হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি এটা নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসটাকে অফ করে আমি দু মিনিট এক মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তারপর আমি গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করবে। তো বন্ধুরা, হঠাৎ করে যদি কেউ বাড়িতে চলে আসে তখন এইভাবে আপনারা বানিয়ে সবাইকে খাওয়াতে পারবেন আর সবার খুব পছন্দ হবে। তো আজ আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.